আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, গত 7 দিন যাবত উনি ভর্তি হয়ে আছেন এই dprc হসপিটালে। আলহামদুলিল্লাহ এখন অনেকটুকুই সুস্থ আছেন। কতটুকু পার্থক্য,
জি, অনেকটাই ব্যবধান। আমি প্রথম দিন অনেক অসুস্থ ছিলাম, এখন মোটামুটি স্বাভাবিকভাবে একটু সুস্থ হয়েছি।
মানে যত দিন যাচ্ছে আপনি দেখছেন সুস্থ হওয়ার পরিমাণ ধীরে ধীরে বাড়ছে।
হ্যাঁ, সুস্থ হওয়ার পর জি জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, কথা দিয়েছিলাম আমার এই ভাইটিকে নিয়ে আসব এবং আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। ভাই, আজকে কততম দিন আপনার?
আজকে আমার 13 দিন।
13তম দিন।
জি
সেই প্রথম অবস্থার মানুষটি, যেটা কয়েকদিন আগে আপনি আমাদেরকে একটা ভিডিও দিয়েছিলেন যে খুবই খারাপ অবস্থা, হাঁটতে চলতে পারেন না, আপনার সাথে সবসময় একটা মানুষ দরকার হয় উঠবস করানোর জন্য, বাথরুমে যাওয়ার জন্য বা যে কোনো কাজ করার জন্য।
জি।
আজকে 13তম দিন, কেমন আছেন আজকে আপনি?
আজকে মোটামুটি ভালো আছে, অনেকটাই ভালো আগের থেকে।
আপনি আমার সাথে কিন্তু এই দশতলার ছাদে আপনি হেঁটে এসেছেন, আপনার সাথে কিন্তু কোনো মানুষকে দরকার হয়নি, কাউকে দরকার হয়নি, সম্পূর্ণ একা ছিলেন।
জি জি অবশ্যই। জি জি।
আমাদের দর্শকদের জন্য যদি একটু বলতেন যে সেই মানুষটা যে কিছুদিন আগ পর্যন্ত কোনো কাজ করতে পারতেন না, কি হয়েছিল আপনার?
আমার স্বাভাবিকভাবে অনেক আগ থেকেই আর কি শরীরের মানে অবস্থা খারাপ, জ্বর টর আসছিল, শরীর ব্যথা ট্যাথা করতো।
হুম হুম
তো অনেক জায়গায় ডাক্তার ডাক্তার দেখাইছি, কোথাও ওরকম বা ভালো ট্রিটমেন্ট পাইনি।
আচ্ছা।
তো ইউটিউবে দেখলাম, দেখার পরে dprc hospital আসলাম। আসার পরে মোটামুটি কথা স্যারে বলছে যে কিছুদিন ভর্তি হয়ে থাকা লাগবো, থাকলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম হুম
তো স্যারে বলছে 15 দিন, আমি আজকে 13 দিনের ভিতরে মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে গেছি।
হুম হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন আজকে চলে যেতে চাইতেছি আর কি।
আপনার হাঁটা চলায় কি ধরনের সমস্যা বা কি ধরনের প্রতিবন্ধকতা আপনি ফিল করতেন যদি একটু বলতেন?
জি, আমি আগে স্বাভাবিকভাবে একটা সুস্থ মানুষ যেভাবে হাঁটাচলা করতে পারতো, আমি ঠিক ততটা করতে পারতাম না। একটু নিজের কাছে খারাপ লাগতো যে কি একটা সমস্যা, হাঁটতেছি ভালোভাবে পারতেছি না, অনেক আফসোস লাগতো।
আচ্ছা
তো সবকিছু মিলিয়ে জিলিয়ে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম।
আচ্ছা,
তো এখন মোটামুটি এখানে আসার পরে ট্রিটমেন্ট নেওয়ার পরে মোটামুটি অনেকটা সুস্থ। এখন নিজের কাজ নিজে সবকিছু আলহামদুলিল্লাহ চালাই দিতে পারবো।
তার মানে স্যার যে কথা দিয়েছিলেন আপনাকে যে আপনি ভর্তি থাকেন, আলহামদুলিল্লাহ আপনি 15 দিনের ভিতর সুস্থ হয়ে বাসায় চলে যাবেন।
জি,
15 দিন লাগেনি, 13 দিনই আপনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন।
সুস্থ আছি। জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য দর্শক আছেন, তাদের জন্য আপনি যদি কিছু বলেন।
আমি সবাইকে এটাই বলবো যে এখানে আসলে কেউ ব্যর্থা যাবে না, সবাই 100% না হলে 80% সুস্থ হয়ে যেতে পারবে, এতটুকু বিশ্বাস আছে আর কি। এখন আমি যতটুকু বিশ্বাস করি যে আমি এখানে আসার পর অনেকটাই পরিবর্তন, অনেকটাই ভালো একটা ট্রিটমেন্ট পাইছি। তো সবাই যে কেউ যে কোনো সমস্যা নিয়ে আসলে স্যারে দেখলে মোটামুটি অনেকটাই পরিবর্তন হবে। তো আপনারা সবাই ভালো মনে করে মন বিশ্বাস রেখে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছু নাই। যত বড়ই রোগ হোক, যত বড়ই ব্যথা হোক, আমরা বলছি অন্তত একবার চেষ্টা করতে দিন আমাদেরকে। আমার এই ভাইকে দেখুন, তার প্রথম দিকের ভিডিও আপনারা দেখেছেন, যে মানুষটা বিছানা থেকে পর্যন্ত উঠতে পারতেন না, কোনো কাজ করতে পারতেন না, সবসময় তার সাথে একজন সঙ্গী দরকার হতো যে কোনো কাজ করার জন্য। অথচ এই মানুষটা এখন আমার সাথে সম্পূর্ণভাবে হেঁটে পুরো এই দশতলা এসেছেন, সব কাজ করছেন, হাঁটাচলা করছেন, সব কিছুই সুস্থ স্বাভাবিক। আসুন দর্শক একটু দেখি আমার ভাইটি কিভাবে হাঁটাচলা করে এখন, কিভাবে স্বচ্ছন্দ গতিতে একটা স্বাভাবিক মানুষের মতো সব কাজ করছেন। আসুন দর্শক একটু দেখি। দর্শক দেখলেন তো, সম্ভব সব কিছুই। আল্লাহ চাইলে অসম্ভব বলতে পৃথিবীতে কোনো কিছু নাই। যে মানুষটাকে কিছুদিন আগ পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারতেন না, কোনো কাজ করতে পারতেন না, আর সেই মানুষটা এখন আমার সাথে দিব্য অবলীলায় দাঁড়িয়ে আছেন, কারো সাহায্য ছাড়া হাঁটাচলা করছেন, সব কাজ করছেন, ব্যথামুক্ত একটি জীবন। দর্শক আমরাও চাইবো আপনিও ফিরে আসুন ব্যথামুক্ত পৃথিবীতে, ব্যথামুক্ত দুনিয়ায়। সবার সাথে কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে কাজ করব, একসাথে বাঁচবো, একসাথে আনন্দে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাইফুল ইসলাম সাহেব স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি রোগে দীর্ঘদিন ভুগতে ভুগতে ওনার বিভিন্ন মিনারেল ডেফিসিয়েন্সি হয়ে গিয়েছিল, ওনার প্রতিটা জোড়া ফিক্সড হয়ে গিয়েছিল, উনি হাঁটা চলা ফেরা কিছুই করতে পারতেন না, ওনার মুভমেন্ট ফিক্সড হয়ে গিয়েছিল, এক প্রকারের মূর্তি হয়ে গিয়েছিলেন উনি। তো আমরা প্যারামিটারগুলো যখন ডিপিআরসিতে আসলো দেখলাম উনি খাবার খেতে অসুবিধা হচ্ছিল। সো আলহামদুলিল্লাহ আমরা এই প্রত্যেকটা জিনিসটা আইডেন্টিফাই করে আমরা বিভিন্ন সাপ্লিমেন্টের মাধ্যমে এগুলা ঘাটতি পূরণ করলাম এবং রিহ্যাব যে কম্বিনেশন থেরাপি যেটা ডিপিআরসিতে এই 12/1 রিং রোড শ্যামলী অবস্থিত dprc hospital এই চিকিৎসা আমরা করে থাকি। তো আমরা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে ওনার এখন কি অবস্থা এবং ওনার মুখেই আমরা সেটা শুনতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ ওনার মতো যত রুগী আছেন যারা বিভিন্ন আর্থ্রাইটিস, বাত ব্যথায়, ডিসেবিলিটিতে আক্রান্ত আছেন, তারা আমাদের সেবা নিয়ে দেখতে পারেন। এবং পাশাপাশি এই জাতীয় রুগীদেরকে কিন্তু ফলো আপে থাকতে হবে, প্রতিনিয়ত মাঝে মাঝে আমাদের কাছে এসে দেখাতে হবে যেন ভবিষ্যতে আর খারাপ না হয়। শুধু ব্যথা কমালে হবে না, ব্যথার সাথে পোস্ট ট্রিটমেন্ট মানে রুগী ভালো থাকতে হবে এবং রুগী পঙ্গুত্ব থেকে মুক্ত থাকতে হবে।